আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে আপনাদের সাথে জয়েন হয়েছি নরসিংদী জেলার পলাশ থানার দৃষ্টিনন্দন নামক এক জায়গায়, যেই জায়গাটিতে প্রচুর পরিমাণে দর্শনার্থী চলে আসে, যা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। দৃষ্টিনন্দন এই জায়গাতে আপনি যদি আসেন, আপনার মন একদম রিফ্রেশমেন্ট হয়ে যাবে। গ্রামের যে মূল যে ফিল, সেটা আপনি এই জায়গায় আসলেই পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে সারিবদ্ধভাবে প্রচুর পরিমাণে তাল গাছ রয়েছে এবং দুপাশে প্রচুর পরিমাণে ধান ক্ষেত রয়েছে। আর ধান ক্ষেতের মধ্যে এখন ধান কাটা প্রায় শেষ, তার জন্য কিছু কিছু জায়গায় বর্ষার পানি জমছে। এবং আপনারা চিন্তা করেন, এই যে সামনে একটি ছোট্ট একটি দোকানের মধ্যে দেখতে পাচ্ছেন, এখানে অনেক অনেক মানুষ আসে ফুচকা খেতে। এখানে ফুচকা চটপটি আসলে অনেক বেশি মজার, আমি যতটুকু শুনেছি। যা বলছিলাম বন্ধুরা, দুপাশে প্রচুর পরিমাণে বর্ষার পানি জমতে শুরু করেছে। এখন বর্ষার একদম প্রথম শুরুতেই, আর কিছুদিন পরে বর্ষার যখন পুরো মৌসুম চলে আসবে, তখন দুপাশে প্রচুর পরিমাণে পানি জমবে এবং প্রচুর নৌকো এখানে থাকবে দর্শনার্থীদের জন্য। এখানে আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারবেন এবং নৌকা ভ্রমণ করতে পারবেন। এছাড়াও আপনারা এখানে ছবি তোলার জন্য খুবই সুন্দর সুন্দর প্লেস পেয়ে যাবেন সবুজের সমারোহের মধ্যে, যে আপনারা দুপাশে সারিবদ্ধভাবে তাল গাছ দেখতে পাচ্ছেন এবং আরও সামনে আরও অনেক বেশি গাছ রয়েছে, তাল গাছ রয়েছে। এবং এইখানে ছবি অনেকেই তুলতে আসে, অনেকে ডিএসএলআর নিয়ে ছবি তুলতে আসে, কারণ সবুজের প্রকৃতির মায়ায় পড়ে মায়ের ছবিগুলো অনেক বেশি সুন্দর হয়। তাছাড়া যারা ঢাকায় থাকেন তারা এখানটায় চলে আসতে পারেন। আপনারা যদি গ্রামের রিয়েল ফিল, গ্রামের যে মেন যে ঘ্রাণ, সেটা যদি আপনারা পেতে চান, তাহলে আপনারা অনায়াসে এই দৃষ্টিনন্দন নামক জায়গায় চলে আসতে পারেন। তাহলে আপনারা গ্রামের যে মেন ফিল সেটা আপনারা পেয়ে যাবেন। এই যে এই আরেকটা জায়গা যেখানে সারিবদ্ধভাবে অনেক অনেক তাল গাছ রয়েছে। আপনারা এর আগেও দেখতে পেয়েছিলেন যে প্রচুর পরিমাণে দর্শনার্থী এরা এই যে মাত্র আপনারা যারা দেখছেন তারা মাত্র ইন করছে দৃষ্টিনন্দনে। বলে রাখা ভালো, আপনারা এই দৃষ্টিনন্দন নামক জায়গায় আপনারা চলে আসতে পারবেন ঢাকা থেকে মায়াবাড়ি হয়ে এখানে চলে আসতে পারবেন। এছাড়াও আপনারা টঙ্গী দিয়ে ঘোড়াশাল ব্রিজ হয়ে আপনারা এখানটায় আসতে পারবেন। খুবই অল্প সময় লাগবে ঢাকা থেকে এখানে আসতে। এখানে সর্বোচ্চ ঢাকা থেকে এখানকার কিলোমিটার আপনার ত্রিশ থেকে বত্রিশ কিলোমিটার হবে অ্যাভারেজ। এছাড়াও আপনারা এখানে আসতে আপনাদের সর্বোচ্চ দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা লেগে যেতে পারে এখানটায় আসতে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন সবাই, আর অবশ্যই এখানে চলে আসবেন প্রকৃতির মায়ার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।